বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আমি মোহাম্মদ আব্দুল আজিজ, প্রভাষক বাংলা। আজ আমি নতুন একটি বিষয় আলোচনা করতে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, তোমাদের দুই হাজার চব্বিশ সালের জন্য নতুন একটি কবিতা এই তোমাদের সিলেবাসে সংযোজিত হয়েছে, যার নাম হচ্ছে প্রতিদান। লিখেছেন কবি জসীমউদ্দীন। ভেঙে দেওয়া ঘরের পরিবর্তে ঘর বেঁধে পরকে আপন করে নেওয়ার মধ্য দিয়েই কবির উদারতা ও মহানুভবতার প্রকাশ পেয়েছে। কিছু মানুষ আছে যারা অন্যের কষ্ট দিয়ে নিজের সুখ খোঁজে, পক্ষান্তরে সে নিজেরই ক্ষতি করে। কবি কষ্টের প্রতিদান স্বরূপ কষ্ট দিতে চান না। তাকে যে গৃহত্যাগী করেছে তাকে তিনি পথে পথে খুঁজে ফেরেন। যে তার ঘুম কেড়ে নিয়েছে তারই জন্য সে রাত জেগে জেগে অপেক্ষা করে। উপকারের মাধ্যমে শত্রুর মনে ভালোবাসার বীজ বপন করতে চান। কবি কুল ভেঙে দেওয়ার পরিবর্তে কুল বেঁধে, আঘাতের পরিবর্তে ভালোবেসে, বিষের তীর বুকে নিয়ে তিনি অন্যের জন্য মানবিক ভালোবাসার গান রচনার কথা ব্যক্ত করেছেন। কবি কাটার প্রতিদান স্বরূপ ফুল দিয়ে মানুষের হৃদয়কে জয় করতে চান। উপকারের মাধ্যমে শত্রুর মনে ভালোবাসার বীজ বপন করতে চান। যেসব মানুষ কবিকে আঘাতের পর আঘাত করে, তার বুকে কষ্টের সমাধি রচনা করেছে, কবি তাদের ভালোবাসে মালা গেঁথে বুক ভরে দিতে চান। নিষ্ঠুর গালমন্দের পরিবর্তে ভালোবেসে সুমিষ্ট কথামালা সাজানোর নিরন্তর চেষ্টার কথা ব্যক্ত করেছেন। যে কবিকে পর করেছে, কবিতাকে আপন করার জন্য কেঁদে বেড়ান। কবিতার মহানুভবতা ও উদারতার মাধ্যমে মানুষের হৃদয়কে জয় করতে চান। পাঠ পরিচিতি। এই কবিতা কবি ক্ষুদ্র স্বার্থকে বিসর্জন দিয়ে পরার্থের মধ্যে যে ব্যক্তির প্রকৃত সুখ ও জীবনের সার্থকতা নিহিত সে বিষয়ে আলোকপাত করার চেষ্টা করেছেন। কবিতায় প্রতিশোধ প্রতিহিংসার বিপরীতে ব্যক্ত হয়েছে প্রীতিময় এক পরিবেশ সৃষ্টির আকাঙ্ক্ষা। কবি অনিষ্টকারীকে কেবল ক্ষমাই করেননি, বরং প্রতিদান হিসেবে অনিষ্টকারীর উপকার করার মাধ্যমে পৃথিবীকে সুন্দর বাসযোগ্য করতে চেয়েছেন। সুন্দর একটা পৃথিবী দেখতে চেয়েছেন, সুন্দর একটা সমাজ দেখতে চেয়েছেন, যাতে সবাই সুন্দরভাবে বসবাস করতে পারে। এটাই ছিল কবির প্রত্যাশা। জ্ঞানমূলক প্রশ্ন, প্রতিদান কবিতায় কার ভার কার ঘর ভাঙার কথা বলা হয়েছে? কবির ঘর ভাঙার কথা বলা হয়েছে।
কবি কাকে আপন করার জন্য কাঁদেন? পরকে কবি আপন করার জন্য কাঁদেন। প্রতিদান কবিতায় কোন ধরনের ফুলের উল্লেখ আছে? রঙিন ফুলের উল্লেখ আছে। প্রতিদান কবিতায় কবি কাঁটা পেয়ে কি দান করেছেন বা কি দান করেন? ফুল। প্রতিদান কবিতায় কে পথের বিভাগী হয়েছেন? কবি নিজে। প্রতিদান কবিতায় কেমন রজনী জাগার কথা বলা হয়েছে? দীঘল রজনী, অর্থাৎ অনেক রাত। দীঘল মানে অনেক রাত। যে কবিকে বিষে ভরা বান দেয় কবি তাকে কি দেন? বুক ভরা গান। কি দেন? বুক ভরা। কবি সারাটি জন্মভর কি দান করতে চেয়েছেন? ফুল। প্রতিদান কবিতায় কবির কোথায় আঘাত করার কথা বলা হয়েছে? বুকে। প্রতিদান কবিতায় প্রতিদান শব্দের অর্থ কি? দানের বদলে দান। প্রতিদান কবিতায় বিষে ভরা বান অর্থ কি? কটু কথা বা হিংসাত্মক ভাব বা মনোভাব। প্রতিদান কবিতায় বান শব্দের অর্থ কি? বান হচ্ছে কথা, শব্দধ্বনি বা আওয়াজ। প্রতিদান কবিতায় নিরন্তর নিরন্তর শব্দের অর্থ কি? নিয়ত বা অবিরাম, সবসময়। মাতুলালয় কি? মাতুলালয় হচ্ছে মামার বাড়ি। বিবাগী শব্দের অর্থ কি? বিবাগী মানে উদাসীন বা নিস্পৃহ। কবি কাকে ক্ষমা করে দিয়েছেন? অনিষ্টকারীকে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।